আজকের এই এপিসোডে আমরা মূলত দেখাবো H T M L input elements গুলা সম্পর্কে। আমরা যখন H T M L forms এর এপিসোডটা বানাবো তখন আমরা এর বিস্তারিত দেখাবো। আজকের এই এপিসোডে আমি ইনপুট এলিমেন্টস গুলা খুব সংক্ষেপে দেখিয়ে দিব। তো এর জন্য আমি প্রথমে আমাদের যে web design ফোল্ডারটা এর ভিতরে একটা ফাইল বানিয়ে নিচ্ছি। এখন নিউ ফাইল, এখন ইনপুট ডট H T M L এই নামে আমি একটা H T M L file বানিয়ে নিলাম এবং আমাদের বেসিক যে সিনট্যাক্স সেটা নিয়ে নিচ্ছি, H T M L input elements. আচ্ছা, পেজটাকে সেভ করার পরে আমি quickly open with live server দিয়ে আমাদের লাইভ সার্ভারে ওপেন করে নিচ্ছি। H T M L document already আমাদের লাইভ সার্ভারে ওপেন হয়ে গেছে। আচ্ছা, তো আমি ব্যাক চলে আসতেছি আমাদের যে ইনপুট এলিমেন্টের যে ডিসকাশন সেখানে। আচ্ছা, তো ইনপুট এলিমেন্ট আসলে আমাদের কেন দরকার পড়তেছে? এই যে আমি যদি এই কন্ট্যাক্ট ফর্মটার কথাই চিন্তা করি তাহলে পরে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে নাম লিখুন, ইমেল লিখুন, মোবাইল নাম্বার, বিষয় এবং আপনার মেসেজ লিখুন, তারপরে মেসেজটাকে পাঠান। এই যে একটা ফর্ম, এই ফর্মটার যে ইউজারের কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য রিসিভ করব বলে যে ডিজাইন করা হয়েছে, তো এই জন্যই কিন্তু আমাদের নাম লেখার জন্য হচ্ছে নামের জন্য ইনপুট ফিল্ড নেওয়া লাগছে, আমাদের ইমেলের জন্য ইনপুট ফিল্ড নেওয়া লাগছে, মোবাইলের জন্য কিন্তু ইনপুট ফিল্ড নেওয়া লাগছে। এইভাবে আমরা ইউজারের কাছ থেকে যে যে ইনপুট নিতে চাচ্ছি সেই জন্য আমাদের ইনপুট ফিল্ডগুলো নেওয়া লাগছে। কখনো কখনো আমরা হচ্ছে চাই যে ইউজার যদি আমাদের ওয়েবসাইটের ভিতরে কোনো কিছু সার্চ করতে চায় তার জন্য আমরা সার্চ বক্স রাখি, তো এই সার্চ বক্সটাও কিন্তু আমাদের সার্চ ইনপুট নেওয়া লাগতেছে। তো এই ইনপুট ফিল্ডগুলো আমরা কিভাবে ডিজাইন করতে পারি সেটাই আমরা আজকে দেখব। তো আমাদের হচ্ছে যে ডকুমেন্টটা লাইভ সার্ভারে ওপেন করা আছে সেটা আমরা ওপেন করে নিচ্ছি এবং আমাদের যে H T M L ডকুমেন্টের ভিতরে বডির ভিতরে আমি হচ্ছে এই ইনপুট ফিল্ড নেওয়ার জন্য আমাদেরকে ইনপুট ইনপুট এলিমেন্ট নেওয়া লাগবে। তো ইনপুট এলিমেন্টের জন্য I N P U T input. আচ্ছা, তো এই ইনপুট এলিমেন্টটা হচ্ছে একটা সিঙ্গেল বডি ট্যাগ, ঠিক আছে, সেলফ ক্লোজিং ট্যাগ বা সিঙ্গেল বডি ট্যাগ। সো এর ওপেনিং ক্লোজিং এই একটার ভিতরেই আমাদের হয়ে যাচ্ছে, আমরা অলরেডি এই সিনট্যাক্স সম্পর্কে পরিচিত। তো এখন যদি আমি পেজটাকে সেভ করি তাহলে কি হবে একটুখানি আমরা প্রিভিউটা কুইকলি দেখে ফেলি। তো পেজটা সেভ করলাম, আমি সাথে সাথে দেখতেছি যে হ্যাঁ একটা ইনপুট আমার সামনে ইনপুট ফিল্ড একটা হাজির হয়ে গেছে, আমি এখন এর ভিতরে যে কোনো কিছু ইনপুট করতেছি। কিন্তু একটা জিনিস, যখন আমরা হচ্ছে এই ফিল্ডটা নিয়ে কাজ করব তখন আমরা এইটা কি টাইপের ফিল্ড সেটাও কিন্তু আমাদের ডিফাইন করে দিতে হবে। তো তার জন্য আমাদের হচ্ছে একটা টাইপ বলে অ্যাট্রিবিউট আছে, সেই টাইপ অ্যাট্রিবিউটটা আমাদেরকে অ্যাড করে দিতে হবে। তো এই টাইপ অ্যাট্রিবিউটের ভিতরে আমরা হচ্ছে কিছু টাইপ এর ভিতরে আমরা এই ইনপুট ফিল্ড, এই ইনপুট এলিমেন্টটাকে আমরা একটু কপি করে নিই, তাহলে পরে আমরা বিভিন্ন টাইপের ইনপুট সম্পর্কে একটু পরিচিতি লাভ করব। তো আচ্ছা, এটাকে আমি চারবার কপি করে নিলাম। তারপর এখন সেভ করতেছি, আমি হচ্ছে চারটা ইনপুট ফিল্ড দেখতে পাচ্ছি। তো এইগুলোকে আমি হচ্ছে পাশাপাশি চলে আসছে। তো আমাদেরকে এরকম ভাবে ডিজাইন করা আমরা যখন হচ্ছে সিএসএস পার্টে চলে যাব তখন আমরা দেখব। তো এখন আপাতত আমি এই ইনপুট ফিল্ডটাকে একের পর এক সাজাইতে চাইতেছি, এরকম পাশাপাশি না এসে। তো এর জন্য আমরা সেই সাথে সাথে আরো একটা সিঙ্গেল বডি ট্যাগের এক্সাম্পল দেখে ফেলবো। তো এই লাইন ব্রেক দেওয়ার জন্য আমাদের বিআর ট্যাগ আমরা ব্যবহার করে থাকি। তো এখন যদি সেভ করি তো দেখতে পাচ্ছি যে আমাদের অলরেডি পরের লাইনে চলে এসেছে। এরকম যদি প্রত্যেকটাতে আমরা বিআর ট্যাগ দিয়ে দিই তাহলে পরে কিন্তু এই ইনপুট ফিল্ডগুলো আমাদের একের পর এক চলে আসতেছে। আচ্ছা, তো এখন যদি আমাদের আরো একটা করে স্পেস আমরা এর ভিতরে স্পেস এই অবস্থায় দিতে চাই, তো তাহলে আরো একটা বিআর দিয়ে দিলেই আমাদের এখানে হচ্ছে আরো একটু স্পেস পেয়ে যাব। এটা হচ্ছে আমরা এখনো সিএসএস এ যাইনি, যার জন্য আমরা এই বিআর ট্যাগের সাহায্যে আমরা এই কাজটা করতেছি। কিন্তু যখন আমরা সিএসএস শিখে ফেলবো তখন কিন্তু আমরা আর এই বিআর ট্যাগ এইভাবে ব্যবহার করব না, তখন আমরা মার্জিন প্যাডিং এইগুলোর সাহায্যেই কাজটা করব। সেগুলো আমরা যখন সিএসএস পর্বে চলে যাব তখন আমরা দেখব। তো এখন আপাতত হচ্ছে এই টাইপ ফিল্ডের ভিতরে আমি যদি এখানে হচ্ছে আমার ফার্স্ট নেম, লাস্ট নেম বা ফুল নেম বা যে কোনো রকমের টেক্সট ইনপুট নিতে চাই, তাহলে তার জন্য আমরা হচ্ছে এই টাইপ হিসেবে টেক্সট সরি টাইপ হিসেবে টেক্সট ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে আরো একটা ইম্পর্টেন্ট ফিল্ড আছে, সেটা হচ্ছে নেম ফিল্ড। সাপোজ এখানে আমি লিখে দিলাম ফার্স্ট আন্ডারস্কোর নেম। এই ফার্স্ট আন্ডারস্কোর নেম আমরা দিলাম, এটা হচ্ছে ফার্স্ট নেম বোঝানোর জন্য। দুইটা যখন আমরা দুইটা আলাদা আলাদা হচ্ছে ওয়ার্ডকে জোড়া দেব তখন আমরা আন্ডারস্কোর ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে পরে একটু দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। যখন আমরা লাস্ট নেম ইনপুট নেব তখন লাস্ট আন্ডারস্কোর নেম, এভাবে আমরা ইনপুট নিতে পারি। যখন আমরা ফোন নাম্বার নিব তখন phone underscore name, email address নিব ইমেল আন্ডারস্কোর নেম, এইভাবে আমরা হচ্ছে দুইটা ওয়ার্ডকে কিন্তু জোড়া দিতে পারি এই নেম ফিল্ডের এখানে ভ্যালু হিসেবে। তো এই নেম ফিল্ডটা কেন ইম্পর্টেন্ট, যখন আমরা এই ফর্ম এইটাকে এই ইনপুট ফিল্ডগুলোকে তো আলটিমেটলি আমাদের যদি আমরা এই কন্ট্যাক্ট ফর্মটার কথা চিন্তা করি, এটা একটা ফর্ম। এখন এই ফর্ম নিয়েও আলোচনা আমাদের হচ্ছে যখন ফর্ম নিয়ে এপিসোডটা বানানো হবে তখন দেখানো হবে। কিন্তু এই যে ইনপুটগুলো নেওয়া হচ্ছে ইউজারের কাছ থেকে, সেইগুলো তো আমাদের কোনো না কোনোভাবে ব্যাকএন্ডে প্রসেসিং করার দরকার পড়তেছে। তো সেই প্রসেসিং গুলা করার জন্য কিন্তু আমাদের এই যে নেম ফিল্ডটা লাগবে। যখন আমরা এই নেম ফিল্ডের ভ্যালু আছে কি নেই এরকম বিভিন্ন কন্ডিশন আমরা চেক করব, বা এই নেম ফিল্ডের ভ্যালুটা কি ইউজার ইনপুট দিছে সেটাকে আমরা রিসিভ করা, এইসব কাজের জন্য কিন্তু আমাদের এই নেম ফিল্ডটা লাগবে। তো এখন আমরা আপাতত শুধু আপাতত অ্যাড করে রাখতেছি, কারণ আমরা এখন ডিজাইন পার্টে আছি। আচ্ছা, তো এই টাইপ টেক্সট দিলাম। এখন আমার হচ্ছে নেম ইকুয়াল টু হচ্ছে আমি আবার এটাকে আচ্ছা এই ফুল নেম করে দিচ্ছি। তো তার মানে আমি ইউজারের কাছ থেকে এই বক্সে তার ইউজারের পুরো নামটা আমি নিতে চাচ্ছি।
আচ্ছা, তো তারপরে আমি যদি হচ্ছে এইখানে যেমন আমরা দেখতে পাচ্ছি যে নাম লিখুন, ইমেল লিখুন, এইগুলা হচ্ছে as a place holder text হিসেবে আসতেছে। এই নাম লিখুন, যখনই আমি আমার নাম ইনপুট করব তখনই কিন্তু ওই নাম লিখুনটা চলে যাচ্ছে। আবার যখনই আমি আমার নামটাকে কেটে দিচ্ছি, আবার সাথে সাথে কিন্তু হচ্ছে নাম লিখুনটা চলে আসতেছে। এইটার জন্য আমাদেরকে যে অ্যাট্রিবিউটটা কাজ করে সেটা হচ্ছে প্লেস হোল্ডার। এই প্লেস হোল্ডারের ভিতরে আমরা হচ্ছে যদি লিখে দিই, আমরা মিনিংফুল একটা কিছু লিখে দিব, মানে আমরা এই ইনপুট ফিল্ডটা যে রিলেটেড সেই রিলেটেড মিনিংফুল কিছু একটা লিখে দেব। সো এটা আমাদের এই ইনপুট ফিল্ডের ভিতরে প্লেস হোল্ডার টেক্সট হিসেবে দেখাবে। এই প্লেস হোল্ডার টেক্সটটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ইউজারের জন্য একটা হেল্প গাইডলাইন। সো আমরা এখানে মিনিংফুল কিছুই লিখবো। এখন যদি হচ্ছে এখানে আমরা আমাদের মন যা চাইলো টেক্সট লিখে রেখে দিলাম, তাহলে পরে তো ইউজার আসলে এখানে মিসলিড হতে পারে। সো আমরা আসলে এই জন্য এখানে ফুল নেম, এইখানে আর আপনার হচ্ছে এই প্লেস হোল্ডারের ভিতরে আপনি যা লিখবেন এটা এখানে ডিসপ্লে হবে, যার জন্য এখানে আর এরকম আন্ডারস্কোর বা কোনো কিছু লেখা লাগবে না, আপনি যেভাবে খুশি আপনি এখানে লিখতে পারতেছেন। আচ্ছা, তা তারপরে আমার যদি ইউজারের কাছ থেকে ইমেল অ্যাড্রেস নেওয়ার দরকার পড়ে, তো তাহলে আমি নেম হিসেবে তো দিলাম ইমেল আন্ডারস্কোর অ্যাড্রেস। এখন যে আমার শুধু ইমেল আন্ডারস্কোর অ্যাড্রেসে দিতে হবে তাও না, আমি কিন্তু শুধু ইমেল হিসেবে ইমেলকেও নেম ফিল্ডের ভিতরে দিতে পারি। অ্যাকচুয়ালি যখন আমরা হচ্ছে এই ডেটাগুলোকে ব্যাক এন্ডে প্রসেসিং করব, সেই সময় আমরা দেখব যে এই এই ফিল্ডগুলো, এই ফিল্ড নেম ফিল্ডটা কিভাবে কাজ করতেছে। এখন আপাতত শুধু এইভাবে রেখে দিলাম। এখন টাইপটা যখন আমি ইমেল নিব তখন এই টাইপ হচ্ছে ইমেল দিব। তো এই টাইপটা যখন আমি হচ্ছে আগে এবার টেক্সট দিলাম, এখন কিন্তু ইমেল দিচ্ছি। তো এই ইমেল দেওয়ার ফলে কি হচ্ছে একটু দেখি আমরা। আচ্ছা, তো এখন যদি আমি ইমেল না দিয়ে যদি শুধু আমি নাম দিই, তাহলে পরে এইবার যদি আমি আমার কার্সারটা এই ইনপুট ফিল্টার পরে রাখি, তাহলে পরে কিন্তু একটা হেল্প টেক্সট দেখাচ্ছে। দেখেন যে একটু জুম করলে বড় দেখা যায় কিনা একটু দেখি। আচ্ছা, হেল্প টেক্সটটা ওইভাবেই দেখাচ্ছে। আমি কোডটাকে একটু জুম করে নিচ্ছি। তো এখন দেখেন আমি কিন্তু ইমেল অ্যাড্রেস কমপ্লিট করি নাই, যার জন্য কিন্তু একটা হেল্প টেক্সট দেখাচ্ছে যে please include an at the rate of in the email address, Maruf is missing an at the rate of. কারণ কি আমরা জানি যে ইমেল অ্যাড্রেস যখন লিখতে হয় তখন হচ্ছে আমাদের মাঝখানে একটা at the rate of symbol লাগবে। তো এইটাই কিন্তু আমাদের হচ্ছে এই ইনপুট ফিল্ড ফিল্ডের যে টাইপটা আমি ইমেল দিয়েছি এইটার জন্য এরকম হচ্ছে। আমি যদি এটাকে টেক্সট দিতাম তাহলে পরে কিন্তু আর এই এরকম একটা হেল্প টেক্সট মানে আসতো না যে আপনি এখানে হচ্ছে। এখন যেই আমি অ্যাট the rate of দিয়েছি, এখন কিন্তু আমি যত এরপরে কার্সার রাখি না কেন আমাকে কিন্তু আর দেখাবে না যে হচ্ছে at the rate of missing আছে। আচ্ছা, আমি এখানে দিলাম, আচ্ছা এখানে ফুল নেম দিলাম। তারপরে আমার যদি এখানে ফোন নাম্বার দরকার পড়ে, তো সেই ক্ষেত্রে আমি ফোন নাম্বার নেওয়ার জন্য আমাদের টেল বলে একটা হচ্ছে এই টেল বলে হচ্ছে যে টাইপটা আছে, এই টাইপের টাইপের হচ্ছে এই টাইপ অ্যাট্রিবিউটের যে ভ্যালু টেল আছে সেটা আমরা নিব। তারপরে এখানে আমরা নেম হিসেবে ফোন এটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে place holder, place holder phone number, এই প্লেস হোল্ডারটা আমি আবারও বলতেছি, এখানে আপনারা যা লিখে দিবেন সেইটাই হচ্ছে এখানে কিন্তু ডিসপ্লে হবে। তো এখানে যদি প্লিজ আমরা যদি এইভাবে লিখি enter your best phone number, তাহলে পরে কিন্তু সেইটাই আমাদেরকে দেখাবে। আচ্ছা, এন্টার your phone number, আমি এইটুকু রাখলাম। আচ্ছা, তারপরে যদি আমাদের এখানে হচ্ছে দরকার পড়ে যে আমি হচ্ছে এখন এই মেসেজ পাঠানোর এই বাটনটা নিতে চাচ্ছি, তো সেইটা ইনপুট টাইপের মাধ্যমে যদি এখন দেখেন আমাদের যখন আমরা টাইপ হিসেবে ফাঁকা রাখছি তখনও কিন্তু এই ইনপুট ফিল্ড জানে না যে এটা কি টাইপের হচ্ছে ইনপুট ফিল্ড। আচ্ছা, এই ইমেলের এখানে আমরা হচ্ছে একটা প্লেস হোল্ডার দিয়ে দিই, প্লেস হোল্ডার ইমেল। আপনি যদি ছোট হাতের লেখেন এখানে কিন্তু সেই ছোট হাতেরই দেখাবে। আচ্ছা, তো এবার যদি আমরা এখানে দেখেন টাইপ আমরা ফাঁকা রাখছি, তাই একটা ইনপুট ফিল্ড হিসেবে রয়েছে, কিন্তু এই টাইপটাই যদি আমরা সাবমিট করি, সাবমিট টাইপের সরি আচ্ছা এই ভিতরে লিখতে হবে এসইউবি, সাবমিট টাইপ করি, তাহলে পরে এবার যদি সেভ করি সাথে সাথে কিন্তু আমরা যখন এই পেজটা রিলোড হবে সাথে সাথে আমরা দেখতে পাবো এই ইনপুট ফিল্ডটা বাটন হয়ে গেছে। দেখছেন, এই ফিল্ডটা কিন্তু সাথে সাথে একটা সাবমিট বাটন হয়ে গেছে। এখন এই সাবমিট বাটনেরও একটা নাম থাকবে সাবমিট। তারপরে এখন এর এই সাবমিট যখন আমাদের বাটন আমরা সাবমিট টাইপ এই টাইপটা যখন আমরা সাবমিট দিলাম একটা বাটন করতেছে, তখন যদি আমরা ভ্যালু অ্যাট্রিবিউট নিই এবং এর এর ভিতরে যদি আমরা সেন্ড মেসেজ লিখি, এটা কিন্তু সাথে সাথে সেন্ড মেসেজ হয়ে গেল। আবার যখন আমরা অনেক সময় আমাদের যখন হচ্ছে আমরা ফেসবুক কিংবা যে কোনো ওয়েবসাইটে যখন আমরা সাইন আপ করতে যাই, তখন কিন্তু একটা জিনিস দেখি যে যে হোয়াটস your gender, জেন্ডারের জন্য আমাদের হচ্ছে সিলেকশন অপশন থাকে যে মেল আর ফিমেল, আর কিছু কিছু সাইটে হচ্ছে আদার্স বলেও অপশন থাকে। তো আমি এখানে মেল আর ফিমেল দিয়ে একটা জিনিস আপনাদেরকে আরেকটু দেখাই। এখানে আমি বিআর নিয়ে নিই লাইন ব্রেকের জন্য। অ্যাকচুয়ালি বিআর না, আমি আরো একটা নতুন ট্যাগের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই যে এইচআর, এইচআরও একটা সিঙ্গেল বডি ট্যাগ। এর কাজ হচ্ছে এই যে এরকম একটা হরিজন্টালি একটা লাইন ক্রিয়েট করা। তো এই লাইনটা দিয়ে আমরা একটু সেপারেট করে নিলাম উপরের কোডের সাথে। এখানে আমি দেখাবো আপনাদেরকে মূলত ইনপুট, আচ্ছা এই ইনপুট যে ফিল্ড নিলাম আমি, সাথে সাথে তো আমার ইনপুট এখানে একটা বক্স তৈরি চলে আসলো। তো এখন আমি যখনই টাইপ টাইপ হিসেবে যেই রেডিও দেব তখনই আমার কিন্তু এই যে ইনপুট যে এলিমেন্টটার যে ভিজিবিলিটিটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে একটা ইনপুট বক্সের থেকে একটা ডটে পরিণত হয়ে গেছে, যে একটা রেডিও বাটনে পরিণত হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এর ভিতরে একটা নেম ফিল্ড দিব, তারপরে এটাকে হচ্ছে মেল না ফিমেল আমি সেটা এখানে লিখে দিলাম, আর এর ভিতরে ভ্যালু বলে একটা ফিল্ড দিতে হবে। এই ভ্যালু আপনি হচ্ছে জিরো ওয়ান বা মেল ফিমেল এইভাবে আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন। আচ্ছা আমি এখানে মনে করেন যে ওয়ান দিলাম। আচ্ছা এই ফিল্ডটাকেই আমি আবার কপি করতেছি, এখানে আমি সাপোজ এটাকে চেঞ্জ করে ফি ফিমেল করে দিলাম। আচ্ছা এটা আমি জিরো দিলাম, তার মানে যখন ইউজার হচ্ছে ফিমেল সিলেক্ট করবে তখন আমি যখন ব্যাক এন্ডে প্রসেসিং এর কাজ করব তখন হচ্ছে এটাকে জিরো হিসাবে রিসিভ করব। যখন ইউজার হচ্ছে এই মেল অপশনটা সিলেক্ট করবে তখন আমি হচ্ছে এই ব্যাক এন্ডে ভ্যালু হিসেবে ওয়ান রিসিভ করব। তার মানে যখন আমি ব্যাক এন্ড প্রসেসিংটা করব তখন কিন্তু বিষয়টা এমন হবে যে if user inputted one তাহলে পরে আমি হচ্ছে মানে এটাকে মেলে প্রসেস করব, if user হচ্ছে জিরো ইনপুট করছে তাহলে এটাকে ফিমেল হিসেবে রিসিভ করব। কিন্তু একটা জিনিস দেখেন যে এখন আমরা কিন্তু দুইটা অপশনই সিলেক্ট করতে পারতেছি, বাট একটা মানুষ তো এট এ টাইমে দুইটা জেন্ডারই হোল্ড করতে পারতেছে না। তো সেই হিসেব করে আমরা হচ্ছে এখানে যদি এটা কিভাবে সলভ করা যায়, আচ্ছা এখানে আমি যদি একটু একটা লেবেল লেবেল লেবেলটা আবার হচ্ছে ডাবল বডি ট্যাগ, এই লেবেল দেওয়ার ফলে আমরা হচ্ছে অনেক সময় ওয়েবসাইটে কিন্তু দেখি যে ইনপুট ফিল্ডগুলোর উপর দিয়ে একটা ছোট্ট করে টেক্সট দেওয়া আছে, সেইটা যদি হোয়াটস your gender, আচ্ছা তো হোয়াটস your gender এটাকে এইভাবে আমরা এখন দেখতে পাচ্ছি যে মেল ফিমেল, তার মানে আমি হয় মেল সিলেক্ট করব অথবা ফিমেল সিলেক্ট করব, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে দুইটাই আমাদের সিলেক্ট হয়ে আছে। তো এইটাকে সলভ করার জন্য আমাদের এই যে ইনপুট টাইপ দুইটা আমরা ইনপুটের যে ফিল্ড দুইটা নিয়েছি, সরি টাইপ বলতেছি, এই ইনপুট এলিমেন্ট দুইটা যে নিয়েছি এইখানকার এই নেম যখনই আমরা রেডিও অপশন নিয়ে কাজ করব তখন এই সহজ ভাষায় যখন রেডিও অপশন নিয়ে কাজ করব তখন আমাদের এই নেম অ্যাট্রিবিউটের ভ্যালু দুইটারই সেম হতে হবে। এখন যদি জেন্ডার লিখে দিই এবং এটারও যদি জেন্ডার লিখে দিই তাহলে পরে আমি মেল সিলেক্ট করলে মেল থাকবে, ফিমেল সিলেক্ট করলে ফিমেল চলে যাবে, যেটা সিলেক্ট করব সেটার অপোনেন্টটা হচ্ছে রিমুভ হয়ে যাবে। এখন যদি আমি এখানে আরো একটা ইয়ে করে দিই যে এখানে আমি সাপোজ এগুলোকে মেল ফিমেল কম, আচ্ছা কমন না দিয়ে আদার্স দিয়ে দিই। আচ্ছা, তো যখনই আমি এটা দিয়ে দিলাম, এখন কিন্তু দেখেন আমি যেটা সিলেক্ট করতেছি সেটাই মানে থাকতেছে, আর বাকিগুলা বাকি দুইটা কিন্তু সিলেক্ট হচ্ছে না। কিন্তু এইখানেই যদি এই নেম ফিল্ডের ভ্যালু আমি যদি অন্য কিছু দিতাম, নেম জিরো ওয়ান, এটাকে সাপোজ জিরো টু করে দিতাম, তাহলে কি হবে দেখেন সাথে সাথে কিন্তু আমি তিনটা অপশনই এখন সিলেক্ট করতে পারতেছি। সো that এই যখনই আমরা রেডিও অপশন নিয়ে কাজ করব তখন আমাদের এই নেম ফিল্ডের ভ্যালু অবশ্যই ম্যাচিং হতে হবে। তারপরে আমি আবারও একটা এইচআর দিয়ে নিচ্ছি এর ভিতরে, তারপরে ইনপুট। এখন এই ইনপুট টাইপ যদি আমি টাইপ যদি আমি দিয়ে দিই ডেট, তাহলে পরে কি হবে দেখেন আমার কিন্তু এবার হচ্ছে ডেট, ইউজারের কাছে ডেট ইনপুট নেওয়ার মতো অপশন চলে আসলো। এইভাবে করে আপনারা হচ্ছে বিভিন্ন যে বিভিন্ন রকম যে ইনপুটের টাইপটা সেগুলো চেঞ্জ করে করে দেখতে পারেন কোন ইনপুট টাইপের জন্য কি ধরনের ইনপুট ফিল্ড জেনারেট হচ্ছে। এই ছিল আর কি মূলত ইনপুট ফিল্ড নিয়ে আলোচনা। আমরা যখন ফর্ম নিয়ে আলোচনা করব তখন আমরা আরো বিস্তারিত দেখব। আর আপনাদের যদি এই ইনপুট ফিল্ডগুলো নিয়ে কোনো কোশ্চেন থাকে বা কোনো কনফিউশন থাকে, আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রবলেমগুলোর যথাযথ সলিউশন দেওয়ার। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।